এবার বল।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে ভাবলাম আমি আমার কাজ মানে আমার কাজের সাথে সাথে তোমাদের সাথে একটু কথা বলি। জানোই তো সকালে আমার কাজ কী থাকে, প্রথমে পড়ানো, তারপর স্নান করে ঠাকুর পুজো করা। তো সেরকমই প্রতিদিনের মতোই আজও স্নান পড়িয়েও সকালবেলা, তারপর হচ্ছে স্নান করে ঠাকুর ঘরে এসেছি। ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা একটু একটু করে শেয়ার করি। তো দেখো ধূপ ধরিয়ে ঠাকুরকে ঘোরাচ্ছি। যতই বলি ঠাকুর ভগবানকে ডাকবো না, ভগবান আমার থেকে আমার মূল্যবান জিনিসটাকেই কেড়ে নিয়েছে, আমার প্রিয় মানুষটাকেই কেড়ে নিয়েছে, ভগবানকে ডাকবো না, কিন্তু তা বললে তো আর হয় না। তাও আমাদের মন মানে না, কারণ কি ছোটোবেলা থেকে তো ওদেরকে ডেকে এসেছি, তাই জন্যে। তো যাই হোক, দেখো শাঁখ বাজাচ্ছি, 5টা শাঁখের কি করে শাঁখ বাজিয়ে দিলাম। আমি বেশি 5টা শাঁখের ফুলই দিই, কারণ কি অনেকে 3টেও দেয়, অনেকে 9টাও দেয়, তো আমি বেশিরভাগ 5টাই দিই। আর শাঁখ বাজানোর পরে তারপরে হচ্ছে কাঁসাটা বাজাবো। তারপরে কাঁসাটা নিলাম হাতে করে নিয়ে ঢুনু ঢুনু করে কাঁসাটা বাজিয়ে দিলাম। আসলে কী বলো তো, তখন আমার বর তো সকালবেলা আমাকে বলতো, জানো তুমি কাঁসাটা বাজিয়ে অনেক জোরে বাজাও তুমি, তোমার ঘুমে অসুবিধা হতো, ঠিক আছে? কিন্তু কী করবো, মাঝে মধ্যে কাঁসাটা বাজাতাম না সকালবেলা, শাঁখটা বাজাতাম, ঠিক আছে, কারণ কেউ শরীর খারাপ তো। তারপর ভগবানের কাছে দেখো আমি ভগবানকে বলছি, ঠাকুর আমার স্বামীকে যেখানে রেখেছো সে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর ওকে খুব ভালো রাখো। নিজের জন্য কিছুই চাইনি কোনো দিনও, আর আজও চাইবো না। তারপর তুলসী মঞ্চপে চলে গেলাম জল দিতে আর ধূপ নিয়ে। তারপর তুলসী মঞ্চপে জল ঢালা হয়ে গেছে। তারপরে কাছের একটা ফুল নিয়ে পুচকু বরটাকে দিলাম। তারপরে ওর ছবিতে হাম্পি খেলাম দুটো। হাম্পি না খেলে তো আমার সারাদিন মন মানে না, আমার মানে সবার যেমন হাম্পি খায় তেমন ফুলকো থাকে না।
তো বন্ধুরা দেখেছো আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে।
তারপর চলে যাবো একটু রান্নার দিকে।
হ্যাঁ, যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তার কারণ কি, সকালের মাসিটা আজকে রান্না করতে আসেনি, বাবা আলু সিদ্ধ ভাত দিয়ে গেছে।
আর গাছে একটা ফুল হয়েছিল, সেটা পুচকু বরকে দিয়েছি। হ্যাঁ, এবারে কি রান্না করবো চলো তোমরা দেখতে থাকো।
তাই দুপুরের যে রান্নাটা আমি করবো সেটা বাবার জন্য রাতেও রেখে দেবো। ভাবলাম কি আজকে একটু মাছের ঝাল বানাবো, তাই জন্যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর মাছে নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি। রুই মাছ বাবারও আগের দিন নিয়ে এসেছিলো, তোমাদেরকে তো দেখিয়েছিলাম সেই মাছটা। তো 3 পিস মাছ রান্না করব, বাবা দুটো খাবে, আমি একটা খাবো। তারপরে দেখো কড়াই তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো এক একে ছেড়ে দিচ্ছি। ভয়তে আমি কত দূর সরে যাচ্ছি দেখো, কারণ কি ফাটলে না আমার প্রচণ্ড ভয় লাগে। আর কড়ার ওইখানটা এত ধোঁয়া ধোঁয়া মনে হচ্ছে, তো ওইখানে জানালাটা তো খোলা আর ওখান থেকে রোদ আসছে, ওই জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না। তারপরে মাছটাকে আমি উল্টে পাল্টে ভালো করে দিচ্ছি। আর দেখো আমি কত দূর কড়া থেকে, কারণ কি আমার ওই ফাটলে ভীষণ ভয় লাগে। তো তারপরে হচ্ছে মাছটাকে ভালো তোমাদেরকে একটু দেখাই। তা দেখো মাছটা ভাজা হচ্ছে, আর তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম।
প্রথমে ভেবেছিলাম মাছের ঝাল বানাবো, তারপরে ভাবলাম যে না, আলু দিই এর সাথে। তারপর দেখো আলু কেটে আলুটাকেও ভাজতে দিয়েছি। আমি না বেশিরভাগ মানে একটু মানে মাছের ঝোলে আলু সবসময় ভেজেই নিই। আর দেখো এখানে তোমাদের একটা আমি জিনিস মানে সুন্দর একটা মূল্যবান জিনিস তোমাদের দেখালাম, আমি খুব খুশি জানো তো। কারণ কি দেখো, যুব কমিটির ছেলেরা বলেছিল যে এই ব্যানারটাকে হচ্ছে গঙ্গা জলে ভাসিয়ে দেবে, কিন্তু আমি বলেছি যে না, আমার মানুষটাকে কেন ভাসাবো আমি, কোথায় কোথায় ভাসবে তার নেই ঠিক, তার থেকে আমার জিনিস আমাকে দিয়ে দেবে। তো আমি ওদের কাছ থেকে চেয়ে নিয়েছি। দেখো আমার হাম্পি খাওয়ার শেষ নেই, সারা মুখটাতেই হাম্পি খেয়ে যাচ্ছি আর আমি ভীষণ খুশি। আর ভাবলাম এটা ভাঁজ করে রাখলে তোর মুখে ভাঁজ পড়ে যাবে, তার থেকে আমার ঘরের দেয়ালে টাঙানো থাক, তাই টাঙিয়ে দিয়েছিলাম। তারপরে আবার ওই রান্নার দিকে চলে আসলাম। আলুটা ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে একদম, দিয়ে তুলে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করছি। তারপর ওর মধ্যে দেবো হচ্ছে তোমার নুন, কারণ কি জানো তো আদা বাটা তেলের ওপর দিলেই কেমন একটা মানে সব জায়গায় ছিটকো। তারপর ওর মধ্যে টমেটো দিয়ে, টমেটো দেওয়ার পরে ওর মধ্যে নুনটা দিয়ে দেবো। তো একেবারে তরকারির যে নুনটা, সেই নুনটাই ওর মধ্যে একেবারে দিয়ে দেবো। 3 চামচ নুন দিয়েছি আমি। তাহলে আর মাছের ঝোল এক্সট্রা করে আর আলুটা নুন দিতে লাগবে না। এমনিতে আলু ভেজেছি নুন দিয়েছি, তাও মাছের ঝোলে একটু মানে ওই টমেটোর উপরে একটু নুন দিয়েছি, কারণ কি তাহলে ভালোভাবে টমেটোটা গলে যাবে। তারপর দেখো মশলা কষানোর পরে আলুও দিয়ে দিয়েছি। আর তারপর আমি না গরম জল করে নিই, আমি যে কোনো তরকারিতে সবসময় একটু গরম জলই ব্যবহার করি। তো গরম জলটা দিয়ে তরকারিটা দিয়ে দিলাম। আর ভাবছো তো বোন সেদিনকে ঝোল করেছে কতটা, আজকে একটু কমই ঝোল বানাবো, কারণ কি বাবা আর আমি দুজন খাবো, ঠিক আছে। তারপর দেখো রান্না হয়ে গেছে একদম, তরকারিটা দেখতে কি সুন্দর হয়েছে আর খেতেও না ভালো হয়েছে। আর আমার না প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এখানে দেখো ভাত নিয়েছি, ভাবছো বোন এত বড় মেয়ে কৌটুকুনি ভাত খাচ্ছে। আসলে আমার খাওয়া আর পাখির খাওয়া দুটোই সমান, কারণ কি আগে তাও একটু খেতে পারতাম, এখন আর একদম অত খেতে পারি না। আর দেখো এইখানে মাছের ঝোল আমি নিয়ে নিয়েছি। আর তোমরা তো জানো আমি আমার বরকে খেতে দিই। তো আজকে না তেমন স্পেশাল কোনো রান্না হয়, যেদিন যেদিন স্পেশাল রান্না হয় সেদিন ওকে খেতে দিই। তো আজকে তো খুব একটা স্পেশাল রান্না হয়নি, তাই জন্য মানে ওকে আর খেতে দিইনি। কিন্তু আমি সবসময় আমার খাবার খাওয়াতে আমি যে খাবারটা খাই প্রথমে আগে ওর জন্য সেই খাবারটা ওর নামে স্মরণ করে আমি পাশে রেখে দিই। তো এখানে একটু প্রথমে ওর জন্য প্রথমে একটু লেবু চিপে নিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে একটু আলু ভেঙে নেব, আর তারপরে হচ্ছে একটু মাছ নেব। প্রচণ্ড গরম, সবে মাত্র নামিয়েছি তরকারিটা। তারপর একটু মাছ ভেঙে নিয়ে একটু কাঁটা কাঁটা বেছে আর ওর জন্যে আমি প্রণাম করে ওর নাম করে আমার ভাতের পাশে আমি ওর জন্যে রেখে দেবো। আমি প্রতিদিনই এটাই করি, ঠিক আছে।
তারপরে আমি নিজে খাবো। আগে এটাই করি, তারপরে আমি নিজে খাবো। তো দেখো আমি খেয়ে কেমন সার্টিফিকেটটা দিচ্ছি, হুম হুম হুম, দারুণ দারুণ। আমি বলছি উফ, আমিও রান্না করতে পারি, দারুণ হয়েছে দারুণ হয়েছে, এরকম বলছি একা একা। বলছি খেয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আমার খাওয়া হয়ে গেছে, আর আমি আমার পুচকু বরের ফটোর সামনে চলে এসেছি। আর তোমাদেরকে বলছি যে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু ভুলো না। আর তোমরা হচ্ছে আমার পাশে থেকো, আর তোমরা সবাই খুব ভালো থাকো। আর টাটা।